হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে এলেন এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ। শুক্রবার মরদেহ সৎকারকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির নজরে এলো মালদার মানিকচকে। জানা গেছে, মানিকচকের কোরিয়া সুলতানপুর মুসলিম অধ্যুষিত এলাকা। এই এলাকায় মাত্র দুটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখে দুঃখে পাশে থাকেন এলাকার মুসলিম সমাজের মানুষ। সেই ছবি ধরা পড়ে শুক্রবার এক যুবকের মৃতদেহ সৎকারকে ঘিরে। জানা গেছে, কোরিয়া সুলতানপুর এলাকার যুবক দীনেশ সাহা ঠিকঠাক মতো চোখে দেখতে পেতেন না। বৃহস্পতিবার সেই যুবক আত্মঘাতী হন। এরপর পুলিশ গিয়ে মৃতদেহ ময়নাতদন্তে পাঠায়। মৃতদেহ ময়নাতদন্তের পর শুক্রবার গ্রামে নিয়ে যাওয়া হয়। আর ঠিক তখনই হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে আসেন গ্রামের মুসলিম সমাজের মানুষ। তারা সকলে মিলে বাঁশের মাচা বেঁধে তাতে মরদেহ তুলে মানিকচক গঙ্গাঘাটের শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যান। স্বভাবত এই ঘটনাকে ঘিরে হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির ফুটে উঠল মালদহের মানিকচকের কোরিয়া গ্রামে।
এ- এখানে পরিবার একটা হচ্ছে এইখানে লাস্টে, আর একটা মিডিলের মধ্যে আছে।
হিন্দু পরিবার।
হ্যাঁ, তো আমরা কথা হচ্ছে কি, আমরা সেটা নয়, আমরা হিন্দু এবং মুসলিম আমরা সেটা বুঝি না। আমি সেটাই বুঝি যে উনিও মানুষ, আমিও মানুষ। আমরা কীরকম মানুষকে মানুষ কীরকম সাহায্য করে আমরা সেই তারিকা নিয়ে চলি। সে তারিকাটা একটা হচ্ছে মানে ওয়াজিব ফরজ, যে আমার যেটা কর্তব্য মানুষকে সাহায্য যতদূর করা যায় আমরা হেল্প করতেই থাকি।
এই পরিবারের পাশে আছেন আপনারা,
আমরা পাশে আছি কর্ণী ক্রিয়া এখান থেকে ঘাট পর্যন্ত।
সব কিছুতে থাকবেন।
হ্যাঁ, আমি এখন যেতাম, এখন মগরিব নমাজের টাইম হয়ে গেল, আমার ছেলেদের পাড়ার লোক সব ছেলে পিলেকে পাঠিয়ে দিলাম। এর আগে ওর বাবা মরেছিল, তো আমি ওই যে স্যান্ডোলার হচ্ছে না, আমি নিজেই তৈরি করেছিলাম, আমি নিজেই বাঁশ কেটেছিলাম, জিয়ালের খুঁটটা খুঁটি যা লাগে যাবতীয় ওদের। তাছাড়া ওটা দিয়ে আমি বেলের পাতাও এনে দিয়েছি, আবার ফুল টুল সব কিছু জোগাড় করে দিই দিয়ে, আর তার বাদে ফের এই টাইম নমাজের টাইম আমি চলে গেলাম নমাজ পড়তে। আমাদের পাড়ার যত লোকজন আছে ছেলে পিলে সবাই গেল, গিয়ে তাকে ই করে ওখানে ওদের যেরকম পুরায়, হ্যাঁ, ওরা সাহায্য টাহায্য করে ওখান থেকে আসলো। তার বাদে এখানে ক্রিয়া হলো, এটাতেও আমরা তার সঙ্গেই আছি।
এবারও থাকবেন?
হ্যাঁ, এখনও থাকবো আর থাকবো ইনশাআল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম এম বি কুদ্দুস।
ঘটনা ঘটেছিল কি, বাড়ি থেকে চুল কাটার বাহানা বললো কি চুল কাটতে যাবো। তোর কাকা বললো ঠিক আছে অমুক সেলুনে যা, চুল কেটে বাড়ি চলে আসবি।
হুম।
তারপরে তো চুল কেটে আসার কোনো পাত্তাই নাই। তারপরে দেখছে সাড়ে সাতটা আটটা বাজে, বাড়িতে ফোন করা করি হচ্ছে, তো দেখছে কি এখানেও ফোন, এটা বাড়িও ফোন করছে তো বলছে না, ওটা বাড়িও ফোন করছে তো নাই। তারপরে আমরা সকালবেলা খবর পাই কি একজনা আম গাছের উপরে ফাঁস লেগে গেছে। তো এবার আমরা দেখতে পাই তো ঠিক মতো চিনতে পারি না। তারপরে যখন বডিটাকে নামানো হয় তারপর আমরা চিনি কি এ আছে,
মারা গেছে।
হ্যাঁ মারা গেছে। কি না কি নাম রে?
তাহলে
হ্যাঁ, দীনেশ সাহা।
তাহলে পরিবার।
পরিবার আমাদের এখানে মাঝখানে একটাই আছে পরিবার এখানে, আর একটা হচ্ছে মিডিলে। দুটা পরিবার আছে, হিন্দু পরিবার দুটো আছে।
আচ্ছা, তারা হিন্দু পরিবার। হ্যাঁ,
এর আগে ওর বাবা মারা গিয়েছিল বানারসে।
কিভাবে আপনারা পাশে থাকছেন এই পরিবারের?
আমরা সব সময় চব্বিশ ঘন্টা সব সময় পাশে থাকি, কোনো কিছু হলে সুখ সুবিধা আমরা হেল্প করি যথেষ্ট।
দেহ সৎকারে যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি। এর আগে ওর বাবারও ব্যাপারে গিয়েছিলাম আমরা মানিকচক ঘাট।
কোথায় যাবেন? কোথায় যাবেন দেহ সৎকারে? তাহলে
বিষয়টা যারা করছে তারা এটা ঠিক না, কিন্তু যারা আছে পাশে তারা বুঝতে পারে কি কিভাবে করে চলে সংখ্যালঘু ভাই ভাই বোনরা
আপনারা তাদের পাশে আছেন?
সব সময়। এখন তো এটা ছিল, আমরা এই আমাদের পাড়াতে আছে, আমরা অনেকটাতে গেছি, অনেকটা চার পাঁচটাতে নিয়ে গেছি আমরা।
কোন গ্রাম এটা? এটা কোন গ্রাম?
এটা হচ্ছে কোরিয়া সুলতানপুর,
এই মুসলিম অধ্যুষিত এলাকা,
আর এটা মুসলিম এলাকা। সেগুলো পাশেতে থাকি আমরা, যাই খাওয়া দাওয়া করি, যতটুকু পারি হেল্প করি।
গোটা গ্রাম যাচ্ছে।
হ্যাঁ, গোটা গ্রাম যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নূর কালাম, আমি পঞ্চায়েত সমিতি মেম্বার, ভূমি কর্মাধ্যক্ষ।
কি দায়িত্বে আছেন? তারপর পুলিশ উঠে
হ্যাঁ, পুলিশ উদ্ধার করেছিল। এলাকা মানে মুসলিম অধ্যুষিত এলাকা, আর এখানে হিন্দুদের সংখ্যা খুব কম, প্রায় তিন তিনটে ঘর আছে হিন্দু। আর আমি হিন্দু মুসলিম মানি না, যেহেতু এই এলাকার মুসলিমরা সব সময় আমার পাশে থাকে, থেকেছে আমাদের পাশে। এর আগে আমার বাবা মরেছিল, তো তারাই পাশে ছিল।
এখনও আবার তোমার তারাই পাশে আছে, আবার
হ্যাঁ, ইভেন রিলেটিভরা মানে পাশে থাকেনি কয়েকটা, কিন্তু আমাদের মুসলিম ভাইরা ছিল সবাই গ্রামে।
পাশে ছিল। এখন দেহ সৎকার যে তারাও যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই যাবে, তারাও যাবে,
ওরাও যাবে। কোথায় নিয়ে যাবেন দেহ?
পুরো সমাজ যাবে। এর আগেও আমার বাবার বেলাতেই গেছিলো পুরো সমাজ।
কোথায় নিয়ে যাওয়া হবে দেহ?
দেহ মানিকচক ঘাট। কিছু করতো না, মানে এক ওর একটা দুটোই চোখ খারাপ ছিল জন্মগত, কিন্তু কিছুদিন আগে একটা চোখ করিয়েছিলাম তো দেখতে পেত।
আচ্ছা।
আহ, এই রিসেন্টলি কিছুদিন আগে একটা ছোটো মোটো কোথা কাটাকাটি নিয়ে সে তার ফোনও ভেঙে দিয়েছিল। তো ওই রকম একটু ও পাগল টাইপের ছিল হালকা।
মানসিক একটু ই ছিল,
মানে রাগটাকে কন্ট্রোল করতে পারতো না, একটু রেগে গেলেই এদিক ওদিক চলে যেত, পালিয়ে যেত।
আচ্ছা। কি নাম তোমার? তোমার নাম কি?
হুম, আমার নাম কার্তিক সাহা।
কার্তিক সাহা।